নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. আপনারা জানেন যে বর্তমানে দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের সমস্ত কাজ কিন্তু অলরেডি শুরু হয়েছে। তার একটি শর্ট ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছিলাম। কবে থেকে শুরু এবং কবে শেষ, চলুন সেই বিষয়টি সর্বপ্রথমে আমরা জেনে নিই। আমরা একটি নোটিশ এখানে ওপেন করে নিয়েছি। মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে নতুন ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনারা আপনাদের নাম কিন্তু খুব সহজেই তুলে নিতে পারেন। অর্থাৎ আপনি যদি নতুন ভোটার কার্ড করতে চাইছেন তাহলে আপনি কিন্তু এখন ভোটার কার্ড করে নিতে পারেন। এছাড়াও ভোটার কার্ডের নাম, বয়স, যে কোনো সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি কিন্তু সেই সংশোধনের কাজও খুব সহজেই করে নিতে পারবেন। কবে থেকে শুরু হয়েছে? বারোই নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার থেকে শুরু হয়েছে আর বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত হবে। তাহলে যদি আপনার বয়স পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে আঠেরো প্লাস হয় তাহলে আপনি আপনার আবেদনের ফর্ম কিন্তু নির্বাচন করতে পারেন। এখানে একটি বিষয় আপনাদের কাছে পরিষ্কার করে দিই, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখ অনুসারে যদি আপনার আঠেরো বছর প্লাস, অর্থাৎ আঠেরো বছর ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে যদি আপনার আঠেরো বছর সম্পূর্ণ হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি নাম নথিভুক্ত করতে পারবেন। সেক্ষেত্রে কী কী ফর্ম আপনাকে ফিল করতে হবে? অনলাইনে ছয় নম্বর ফর্ম কিন্তু আপনাকে পূরণ করতে হবে। দেখুন এখানে কিন্তু তা দেয়া রয়েছে, কোন কোন ফর্ম কিসের জন্য তার কিন্তু একটি ছোট্ট তথ্য কিন্তু দেয়া রয়েছে, আপনারা স্ক্রিনশটের মাধ্যমে তা দেখে নিতে পারবেন। এছাড়াও আরেকটি বিশেষ বিজ্ঞপ্তি কিন্তু দেয়া রয়েছে, বিশেষ প্রচারের দিন শনিবার ও রবিবার ষোলো, সতেরো, তেইশ, চব্বিশ, তিরিশ, পয়লা, সাতই, আটই ডিসেম্বর এই তারিখগুলিতে আপনি যে বুথে ভোট দেন সেই বুথে, অর্থাৎ আপনার ভোট কেন্দ্রে দায়িত্বে উনি কিন্তু থাকবেন এবং আপনাদের সেই ফর্ম কিন্তু উনি জমা নেবেন। তাহলে বিষয়টি বোঝা গেল কবে থেকে হবে এবং আপনারা কি কি কাজ করতে পারবেন। চলুন আমরা এবার মূল বিষয়ে চলে আসি। আমরা বর্তমানে ভোটার কার্ডের যে মেন পোর্টাল রয়েছে সেই পোর্টালে রয়েছি। আপনারা এখানে কিভাবে আসবেন? আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর ভোটার লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এটিতে আপনারা ক্লিক করলে আপনারা কিন্তু এই পেজে চলে আসবেন। আমরা দেখে নেব যে ছয় নম্বর ফর্ম, অর্থাৎ নতুন যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে ছয় নম্বর ফর্মে আগে কি ছিল আর এখন কোনো পরিবর্তন হয়েছে কি না। এছাড়াও যে আট নম্বর ফর্ম সংশোধনের জন্য তাতেও কোনো পরিবর্তন হয়েছে কি না। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক মাস আগে ভোটার কার্ডের কাজ কিন্তু একবার হয়েছে। আপনারা যারা ভোটার কার্ড অর্থাৎ নতুন কিংবা সংশোধন যে কোনো কাজ করে থাকুন না কেন, আপনারা হয়তো এখনও অনেকে এমন রয়েছেন যে ভোটার কার্ড পাননি কিংবা আবেদন করেছেন তার স্ট্যাটাস কিন্তু চেক করেননি। সেক্ষেত্রেও সেই বিষয়টি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনারা খুব সহজে কিভাবে সেই সংশোধন ভোটার কার্ডটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আমরা সর্বপ্রথমে দেখে নেব, ধরুন আপনি বিগত দু তিন মাস আগে আবেদন করেছেন, আপনি বর্তমানে জানেন না যে লিস্টে আপনার নাম এসেছে কিনা, অর্থাৎ নতুন কিন্তু লিস্ট একটি প্রকাশ করা হয়ে গেছে সপ্তাহ দুই দিনেক আগে, সেই লিস্টে আপনার নাম আছে কিনা আপনি কিভাবে চেক করবেন? আপনারা যদি আবেদন করে থাকেন, আবেদন কিন্তু একটি অ্যাকনলেজমেন্ট কপি আপনাদের কাছে রয়েছে। আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর আপনাদেরকে কিন্তু লগ ইন করতে হবে, অর্থাৎ আপনি যখন আবেদন করেছেন তখন কিন্তু একটি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন। যদি আপনাদের কাছে সেটি না থাকে তাহলে সাইন ইন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি টাইপ করে দেবেন এবং এখানে দেখুন যে ক্যাপচার রয়েছে, ক্যাপচারটি ফিল করবেন। ফিল করার সাথে সাথে কন্টিনিউ এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে সর্বপ্রথমে আপনার নামটি টাইপ করতে হবে এবং আপনার টাইটেলটি আপনাকে টাইপ করতে হবে এবং একটি পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। করার পর আপনি কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইলটি রেডি হয়ে যাবে এবং আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে ফিল করে ক্যাপচার কোডটি এবং পাসওয়ার্ডটি টাইপ করে আপনি রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই আপনার মোবাইলে একটি ওটিপি সেন্ড হবে এবং আপনি ওটিপিটা ফিল করলে লগ ইন হয়ে যাবে। এবং আপনাদের যাদের অলরেডি ক্রিয়েট করা রয়েছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, ফরগট পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করে আপনারা কিন্তু ডিটেলস ফিল করে প্রোফাইলটি তৈরি করে নিতে পারবেন। চলুন আমরা তাহলে একটি প্রোফাইল এখানে ওপেন করে নিই, অর্থাৎ আমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করে আমরা লগ ইন করে নিই। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের মোবাইলে ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটিকে ফিল করে দেব এবং ভেরিফাই লগ ইনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু আমাদের যে প্রোফাইলটি ক্রিয়েট করা হয়েছিল সেই প্রোফাইলটি কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেখানে দেখবেন যে একটি নাম্বার রয়েছে, আপনারা কিন্তু নাম্বারটি সম্পূর্ণ ফিল করে দেবেন এবং ফিল করার পর আপনি কোন স্টেটে, আপনি কিন্তু সেখান থেকে আপনার স্টেটটি সিলেক্ট করে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সেই স্ট্যাটাসটি কিন্তু ওপেন হয়ে যাবে। যদি আপনার ভোটার কার্ড হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডের নাম্বারটি কিন্তু এখানে শো করবে। সেক্ষেত্রে আপনি ডাউনলোড তখনই করতে পারবেন যদি আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই, যার কারণে আপনারা ভোটার কার্ডটি কিন্তু ডাউনলোড করতে পারছেন না। তাহলে আপনারা কি করে ডাউনলোড করবেন? আপনি নাম্বারটি পেয়ে গেলেন, নাম্বার পাওয়ার পর আপনি ডাউনলোড করতে পারছেন না। আপনি আবার হোম বটনে চলে আসবেন, আসার পর এখানে দেখুন আট নম্বর ফর্ম রয়েছে, আপনারা এই আট নম্বর ফর্মে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি আদার্স এই অপশনটিতে ক্লিক করবেন এবং আপনি যে ভোটার কার্ড নাম্বারটি পেয়েছেন এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটি আপনি ফিল করে দেবেন। ফিল করার সাথে সাথে ফিল করার পর সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন এখানে আপনি যে ভোটার কার্ডটি টাইপ করেছেন সেই ভোটার কার্ডের সমস্ত তথ্য আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং যদি সঠিক হয় তাহলে আপনারা এখানে ওকে বটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে অনেকগুলি অপশান রয়েছে। যদি আপনি, যেহেতু আমরা মোবাইল নাম্বার লিঙ্কের কথা বলছি, এনরোলমেন্ট কারেকশনের যে অপশনটি রয়েছে দুই নম্বর, আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব এবং এখানে সমস্ত বিষয়টি আপনাদেরকে আমি বলে দিই। ধরুন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় বসবাস করছেন, অর্থাৎ আপনি ভোটার লিস্ট ট্রান্সফার করতে চাচ্ছেন, আপনার ভোটার কার্ডটিকে ট্রান্সফার করতে চাচ্ছেন, তাহলে এখানে শিফটিং এই অপশনটিকে আপনাকে চুজ করতে হবে। এবং দ্বিতীয় যে অপশনটি রয়েছে, দ্বিতীয় অপশনটিতে আপনি সমস্ত রকম কারেকশন কিন্তু আপনি করতে পারবেন, আপনার নাম, বয়স, সমস্ত কিছু। আমরা এই বিষয়টি এখানে ভিতরে যাব, তবু প্রথম যেহেতু এটা ওপেন করেছি তাই সমস্তটা আপনাদের বলে দিচ্ছি। আর আপনার যদি ভোটার কার্ড হারিয়ে গিয়ে থাকে তাহলে তিন নম্বর যে অপশনটি রয়েছে রিপ্লেসমেন্ট, এই অপশনটিতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এবং এছাড়াও যদি আপনি কোনো রকম অক্ষমতা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যখন ভোটার কার্ড করেছেন তখন সক্ষম ছিলেন, কিন্তু এখন কোনো রকম ডিসেবিলিটি সার্টিফিকেট আপনার কাছে রয়েছে কোনো সমস্যাজনিত কারণে, সেটি যদি আপনি হাইলাইট করতে চান, মার্কিং করতে চান, তাহলে আপনাকে কিন্তু চার নম্বর এটি কিন্তু ফিল করতে হবে। তাহলে আমরা যেহেতু কারেকশন করতে যাচ্ছি, অর্থাৎ আমাদের মোবাইল নাম্বার অ্যাড করতে যাচ্ছি, সেহেতু আমাদের দুই নম্বর অপশনটিতে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করে দেবো।
এখানে আমাদের সর্বপ্রথমে ডিটেলসটি কিন্তু ওপেন হয়ে যাবে। আমরা একটু বাঁ দিকে একটু লক্ষ্য করব। এখানে দেখুন পাঁচটি স্টেপ রয়েছে। সর্বপ্রথমে সিলেক্ট স্টেট, ডিস্ট্রিক্ট, এগুলি কিন্তু অটোমেটিক ফিল হয়ে থাকবে, আপনাকে কিছু করতে হবে না। এবং দুই নম্বর অপশানে রয়েছে ডিটেলস, এখানে ডিটেলস সমস্ত কিছু রয়েছে, শুধু আপনাকে আধারটাই এবং মোবাইল নাম্বারটি ফিল করতে হবে। এখানে দেখুন যেহেতু ফার্স্ট দেখুন রাইট চিহ্ন হয়ে আছে, আমরা যেহেতু ফিল করে দিয়েছি তাই অটোমেটিক ফিল হয়ে গেছে, তাই এখানে রাইট চিহ্ন মানে অর্থাৎ এটি কিন্তু কমপ্লিট রয়েছে। দ্বিতীয় যে অপশানটি রয়েছে ডিটেলস, এখানে আপনার নাম এবং এপিক নাম্বারটি থাকবে। এখানে আপনি আধারের ঘরে টিক দিয়ে এখানে আধার কার্ড নাম্বারটি টাইপ করে দেবেন এবং মোবাইল নাম্বার সেলফ এই অপশানে ক্লিক করবেন এবং মোবাইল নাম্বারটি আপনারা টাইপ করে দেবেন। যদি ইমেল আইডি দিতে চান আপনারা কিন্তু এখানে ইমেল আইডি দিয়ে দিতে পারবেন। এবং দ্বিতীয় যে অপশনটি রয়েছে সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম, এই সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মের এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখুন যেটি আপনাদের বলছিলাম যে দুই নম্বর যে অপশনটি রয়েছে তাতে কি কি করা যায়। এখানে যেহেতু আমরা কারেকশন করছি তাই দেখুন এখানে কারেকশনে কিন্তু টিক রয়েছে। বাকি দেখুন আরও যে কাজগুলি করা যায় এই ফর্মের মাধ্যমে সেগুলি কিন্তু সব কিন্তু ফাঁকা রয়েছে। মেন বিষয় যেটি রয়েছে এনরোলমেন্টে কি কি পরিবর্তন করা যায় সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। নাম, gender, date of birth, relation type, relation name, address, mobile number, photo. আমরা যেহেতু আমাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, আমাদের ভোটার কার্ডটিকে আমরা ডাউনলোড করতে পারছি না মোবাইল নাম্বার লিঙ্ক নেই বলে, তাই আমরা মোবাইল নাম্বার এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে মোবাইল নাম্বার যেটা আমরা লিঙ্ক করতে চাইছি, এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, ধরুন আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে প্রোফাইলটি তৈরি করেছেন আপনি সেটি লিঙ্ক করতে চাচ্ছেন না, তাহলে এখানে যে নাম্বারটি আপনি লিঙ্ক করতে চাচ্ছেন সেই নাম্বারটি কিন্তু এখানে টাইপ করবেন। টাইপ করার সাথে সাথে আপনারা সব কিছু এখানে ফিল করে দেওয়ার পর এখানে দেখুন নেক্সট যে বটনটি আছে না, সেই বটনটি আপনাদের ব্লু হয়ে যাবে। আপনাদের এক একটি স্টেপ ফিল করার পর নেক্সট বটনে কিন্তু ক্লিক করে করে আসতে হবে। আমি যেহেতু কোনো কিছু ডিটেলস এখানে ফিল করছি না তাই কিন্তু আমার এটা শো করছে না। তাহলে এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এবং চার নম্বরে যেটি রয়েছে ডিক্লারেশন, অর্থাৎ আমি আপনি সমস্ত কিছু ফিল করেছেন এবং এখানে আপনি আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন এবং এখানে আপনি ক্যাপচারটি ফিল করবেন। ফিল করার পর আপনি কিন্তু প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফর্মটি একবার প্রিভিউ হবে আপনার সামনে, আপনি সমস্ত কিছু ডিটেলস ঠিকঠাক করেছেন কিনা দেখে নেবেন। দেখে নেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ভোটার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্কটি কিন্তু হয়ে যাবে। হয়ে গেলে আপনারা এপিক ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটি টাইপ করবেন এবং আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। সার্চ অপশনে ক্লিক করলে আপনার সামনে ডিটেলস কিন্তু এখানে শো করবে এবং আপনার মোবাইল নাম্বারের লাস্ট চারটে ডিজিট কিন্তু এখানে শো করবেন। আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি আপনার মোবাইলে চলে যাবে।
এবং ওটিপিটা এখানে ফিল করে দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনি কিন্তু ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা দেখে নেব যে ছয় নম্বর যে ফর্মটি রয়েছে সেই ছয় নম্বর ফর্মটি আপনারা কিভাবে ফিল করবেন এবং কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা। আট নম্বর ফর্মটি আপনাদেরকে আমি ডিটেলস বুঝিয়ে দিয়েছি এবং ছয় নম্বর ফর্মটি আমরা খুব সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু জানিয়ে দিই। ছয় নম্বর ফর্মে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু ছয় নম্বর ফর্মটি চলে আসবে। এখানে দেখুন অনেক কিছু বিস্তারিত রয়েছে। সর্বপ্রথমে আপনার স্টেট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ধরুন আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি এবং ডিস্ট্রিক্ট আমি নদিয়া সিলেক্ট করে নিচ্ছি এবং সিলেক্ট এসি অর্থাৎ অ্যাসেম্বলি, আমি চাপড়া অ্যাসেম্বলি, তাই চাপড়া সিলেক্ট করে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে যিনি আবেদন করছেন ওনার নাম এবং সার নেম অর্থাৎ আপনার লাস্ট নেমটি আপনাকে এন্টার করতে হবে। যদি মিডিল নেম থাকে তাহলে এই ফার্স্ট নেমের ঘরে কিন্তু স্পেস দিয়ে আপনাকে মিডিল নেমটি লিখে দিতে হবে। এবং এখানে অটোমেটিক বাংলাটি চলে আসবে। যদি মনে হয় আপনাদের ভুল কিছু রয়েছে তাহলে পাশে কিবোর্ডের অপশন রয়েছে, কিবোর্ডের অপশনটিতে ক্লিক করে কিবোর্ড নিয়ে আপনারা সেটি লিখে নিতে পারবেন। এবং আপনাকে এক কপি ফটো স্ক্যান করে রেডি করে রাখতে হবে। ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের মধ্যে ফটোটি কিন্তু আপনাকে আপলোড দিতে হবে। এবং তিন নম্বর ঘরে যেটি রয়েছে অর্থাৎ আপনি আপনি যে রিলেটিভের সোর্সে আপনি এটি করছেন, অর্থাৎ মা বাবা কিংবা ওয়াইফ হাজব্যান্ড, এছাড়া যদি লিগ্যাল কোনো গার্জেন হয়ে থাকে তাহলে যার সোর্সে আপনি করছেন অর্থাৎ যিনার ভোটার লিস্ট আপনি শো করবেন, ওনার কি পরিচয়, আপনার সঙ্গে কি সম্পর্ক সেটিতে সিলেক্ট করবে এবং ওনার নাম এবং লাস্ট নেম কিন্তু আপনাকে ফিল করে দিতে হবে। এবং কন্ট্যাক্ট ডিটেলস, এখানে মোবাইল নাম্বার, সেলফ অপশন আপনি ক্লিক করে সমস্ত কিছু আপনাকে কিন্তু এখানে ফিল করতে হবে। এবং আধার ডিটেলস এটা অবশ্যই আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনার আধার কার্ড কিন্তু অবশ্যই থাকতে হবে। এখানে আধার কার্ড অপশনে ক্লিক করে আপনাকে আধার নাম্বারটি বসিয়ে দিতে হবে। আমি যেহেতু আগের কোনো কিছু ফিল করছি না তাই কিন্তু আমার এখানে শো করছে না। আপনারা এখানে যখনই পরপর ফিল করতে করতে আসবেন আপনাদের কিন্তু সমস্ত কিছু এখানে শো করবে। আমি জাস্ট শুধুমাত্র আপনাদের কি কি প্রয়োজন না প্রয়োজন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং এখান থেকে আপনারা লিঙ্গ সিলেক্ট করে নেবেন, আপনাদের ডেট অফ বার্থ এবং আপনারা বয়সের, এখানে যেহেতু বয়স দেওয়া হচ্ছে বয়সের প্রমাণপত্র হিসাবে আপনারা কি দিচ্ছেন, আপনার জন্মের কাগজ অর্থাৎ বার্থ সার্টিফিকেট দিতে পারেন, মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন, আরও অন্যান্য এখানে অপশান রয়েছে, আপনারা কিন্তু সিলেক্ট করে সেটি দিতে পারবেন। এবং টু এমবির মধ্যে জেপিজি, পিডিএফ, পিএনজি যে কোনো ফাইল আপনারা কিন্তু এখানে আপলোড করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে আপনার পার্সোনাল অ্যাড্রেস। এখানে পারলে আপনি যে রিলেটিভের সোর্সে আপনি করছেন ওনার ভোটার লিস্টে দেখবেন যে হাউস নাম্বার রয়েছে, আপনারা কিন্তু এখানে হাউস নাম্বারটি ফিল করে দেবেন। হাউস নাম্বার ফিল করার পর আপনি বাকি যে তথ্যগুলি রয়েছে আপনি ফিল করে দেবেন এবং যে ঠিকানাটা আপনি বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন তার প্রমাণ স্বরূপ আপনি কি ডকুমেন্টস দিচ্ছেন, বাড়ির জমি দলিল থেকে শুরু করে আপনার আধার কার্ড কিংবা পঞ্চায়েত সার্টিফিকেট যাবতীয় তথ্য আপনি কিন্তু দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন, সমস্ত কিছু দিয়ে সেই ডকুমেন্টসটি আপনি এখানে আপলোড করে দিতে হবে। কোনো রকম ডিসেবিলিটি অর্থাৎ যদি কোনো রকম প্রবলেম সমস্যা থাকে, অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যদি থাকে কত পার্সেন্ট সেটা কিন্তু আপনাকে দিতে হবে এবং সার্টিফিকেট কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এবং ফ্যামিলি মেম্বার আপনি যার সোর্সে করছেন সেই ফ্যামিলি মেম্বারের নাম, রিলেশন এবং ওনার ভোটার কার্ড নাম্বারটি আপনাকে এখানে ফিল করে দিতে হবে। এছাড়াও আপনার ভিলেজ, স্টেট, ডিস্ট্রিক্ট এবং কতদিন ধরে সেখানে বসবাস করছেন এখানে আপনারা আপনাদের ডেট অফ বার্থ হিসাবে আপনারা এখানে ফিল করে দেবেন এবং প্লেস লিখে দেবেন। লেখার পর এখানে আপনাকে কিছু করার প্রয়োজন নেই। ডেট অটোমেটিক যেদিন আপনি অ্যাপ্লাই করছেন সেটি সিলেক্ট হয়ে থাকবে। ক্যাপচার অফ ফিল করবেন। ফিল করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি সেন্ড হয়ে যাবে আপনার রেজিস্টার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করেছেন। সেন্ড হওয়ার পর কিংবা আপনি যে মোবাইল নাম্বারটি ওপরে দেবেন সেই মোবাইল নাম্বারেও ওটিপি যাবে। এখানে ওটিপিটি ফিল করে দেবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার সামনে পুনরায় আপনি সমস্ত তথ্য যা লিখেছেন আপনার সামনে পুনরায় ওপেন হয়ে যাবে। একবার মিলিয়ে নেবেন, সাবমিট অপশানে ক্লিক করবেন এবং অ্যাকনলেজমেন্ট কপিটি প্রিন্ট করে নেবেন এবং আরেকটি যে কপি ফাইল আপনি যে ফর্মটি ফিল করলেন তা ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে তা কিন্তু প্রিন্ট করে নেবেন। এবার সবথেকে বড় বিষয় হলো যে আপনি যে ফর্মটি ফিল করলেন তার সঙ্গে কি কি কপি দেবেন। সর্বপ্রথমে আপনি যে বয়সের প্রমাণপত্র হিসাবে যে ডকুমেন্টসটি দিয়েছেন সেটি দেবেন। তাছাড়াও যদি আপনার কাছে অন্য কিছু থাকে সেটাও আপনি কিন্তু তার সঙ্গে অ্যাটাচ করে দেবেন। আর আপনি যে যেখানে বসবাস করছেন বাসিন্দা সার্টিফিকেট হিসাবে যে ডকুমেন্টসটি আপলোড দিয়েছেন সেটি দেবেন এবং বাবার ভোটার কার্ড, মায়ের ভোটার কার্ড এবং মা বাবা যে ভোটার লিস্টে রয়েছে সেটি সঙ্গে করে অ্যাটাস্টেড করে আপনার বুথে যিনি দায়িত্ব রয়েছেন ওনার হাতে কিন্তু দিয়ে আসলে আপনার কাজ সম্পূর্ণ। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা ভোটার কার্ডের সমস্ত কাজ করবেন। যদি আমার দেওয়া এই তথ্য আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং আপনাদের যদি কোনো রকম কোনো কিছু তথ্য এই সম্পর্কিত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।